Sponsor by Vision Nawabganj.
D N Bangla কর্তৃক আয়োজিত জীবন ঘনিষ্ঠ ইসলামী আলোচনা সিরিজে আপনাদের সকলকে স্বাগতম। যাকাত এবং অন্যান্য দান সৎকার মধ্যে পার্থক্য, মৌলিক পার্থক্য। এক্ষেত্রে যাকাত সুনির্দিষ্ট, যাকাত হিসাব করে দিতে হয়, যাকাত নির্দিষ্ট খাতগুলো যাচাই বাছাই করে দিতে হয়, তবেই যাকাতের হক আদায় হয় বা যাকাতের যে হুকুম সেটা পালন করা হয়। পক্ষান্তরে সাধারণ যে দান সেটি হিসাব ছাড়া দেওয়া যায় এবং খাত যাচাইয়ের ক্ষেত্রে যদি আমি যাকাতের খাতকে অগ্রাধিকার দেই সেক্ষেত্রে আমার দানটা যথাযথ জায়গায় যাবে। তবে এত বেশি বাধ্যবাধকতা বা এত বেশি জোর, এত বেশি গুরুত্ব সেক্ষেত্রে দেওয়া হয়নি। দান যে কোনো সময় করা যায়, যে কোনো ক্ষেত্রে করা যেতে পারে, কিন্তু যাকাত এর জন্য কিছু শর্ত রয়েছে। যেমন এর মধ্যে একটা হলো যে পূর্ণ চন্দ্রবৎসর পূর্ণ হওয়া, সেক্ষেত্রে যদি হয় তবেই যাকাত দিবে। নির্দিষ্ট তারিখ খেয়াল রাখতে হবে যে আমার পূর্ণ এক চন্দ্রবৎসর হয়েছে কিনা। এবং যাকাতের ক্ষেত্রে সোনা, দানা, রূপা বা ব্যবসায়িক পণ্য, কৃষি পণ্য, পশু, এই সমস্ত ক্ষেত্রে একদম পুরোপুরি হিসাব করে তারপর দিতে হয়। সে কিন্তু সাধারণ দানের ক্ষেত্রে এই হিসাবগুলো করা লাগে না বা প্রয়োজন পড়ে না। আবার যাকাত সাধারণ দান যেরকম পার্থক্য, আবার দেখা গেছে জাকাতুল ফিতির বা যেটাকে আমরা ফেতরা বলি, এটার ক্ষেত্রেও এবং সাধারণ দানের ক্ষেত্রে পার্থক্য রয়েছে। জাকাতুল ফিতির বা ফেতরা যেটা, এক্ষেত্রেও আমাকে নির্দিষ্ট সময়ের আগে সেটাকে পরিশোধ করতে হবে। যেটা সেটা যদি আমি নির্দিষ্ট সময়ের মাঝে পরিশোধ না করি এবং সেটা পরিশোধের ক্ষেত্রেও সেটার যে পরিমাণ সেটাকেও আমার একটা পণ্যকে মানদণ্ড ধরে আমার সামর্থ্য অনুযায়ী আমাকে করতে হবে। যব হতে পারে, গম হতে পারে, কিশমিশ হতে পারে, খেজুর, পনির, এই পণ্যগুলো আমার নির্ধারণ করে তারপরেই আমার ইয়ে করতে হবে যে এই ফেতরাটা আদায় করতে হবে। কিন্তু অন্যান্য দানের ক্ষেত্রে এই ধরনের কোনো রেস্ট্রিকশন, বাধা নিষেধ এরকম নেই। যার যেরকম সামর্থ্য আছে সে সেরকম তার সেই সেই পরিমাণ দান করবে, আর এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভরপুর সফলতা, কামিয়াবি দান করবেন। যেমনটি হাদিসে কারিমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াকবালু সাদাকা ওয়া ইয়াখুযুহা বিয়ামিনিহি। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দান সদকাগুলো, যেগুলো হতে পারে যাকাত, হতে পারে ফিতরা, হতে পারে সাধারণ দান সদকা, সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুব সাদরে সেগুলোকে কবুল করেন এবং সেগুলোকে ডান হাতে গ্রহণ করেন। ফায়ুরাব্বিহা লিআহাদিকুম কামা ইউরাব্বু আহাদুকুম মুহরাহু হাত্তা ইন্না লুকমাতা লাতাজিদু মিসলা উহুদিন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকে শুধু গ্রহণ করে তোমাদের জন্য সঞ্চিত রাখেন, বিষয়টা এরকম নয়, সেগুলোকে তিনি বৃদ্ধি করতে থাকেন, সেগুলোকে লালিত পালিত করেন। যেমনইভাবে তোমরা একটি ঘোড়ার বাছুর বা একটি গরুর বাছুরকে বা শাবককে তোমরা লালন পালন করলে একসময় যে যে বাছুরটা ছিল বিশ হাজার টাকার সেটা হয়ে যায় দুই লক্ষ টাকা, সেটা হয়ে যায় আরও বেশি, তিন লক্ষ চার লক্ষ টাকা হয়ে যায়। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এমনও হয় যে একটা মানুষ তার সামর্থ্য অনুযায়ী এক মুষ্টি দান করেছে, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করতে করতে সেটাকে উহুদ পাহাড় পরিমাণ বাড়িয়ে দেয়। এভাবে দানের অনেক ফজিলত বলা হয়েছে এবং দান সবচেয়ে বড় কার্যকরী একটা জিনিস হলো দান মানুষকে বিপদ আপদ থেকে উদ্ধার করে বা বিপদ আপদ থেকে রক্ষা করে। এই জন্য আমরা দানের ব্যাপারে খুব বেশি যত্নশীল হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বিপদ আপদ থেকে হেফাজত করবেন। পাশাপাশি চূড়ান্ত যে বিপদের জায়গা হাসরের ময়দান, হ্যাঁ, এবং জাহান্নাম, এই সমস্ত চূড়ান্ত বিপদের জায়গা থেকেও আল্লাহ রাব্বুল আলামিন দানের ওসিলায় আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করি যাকাত এবং সাধারণ দানের ক্ষেত্রে আমাদের কিছুটা পার্থক্য আমরা আলোচনা করতে পেরেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে ডিএন বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।